কার কাছ থেকে শোনাচ্ছিস?
কার কাছ থেকে শুনে এসছি? তোদের তোর বান্ধবীদের কাছ থেকে শুনে এসছি।
হ্যাঁ নিয়ে আয় যা।
গায়ে হাত তুলিস মানে?
তোর ওই বৌদিবাজগিরি করা বন্ধ কর, নাহলে তোর স্বভাব জীবনে ঠিক করতে পারবি না।
হ্যাঁ, এটা
আমার যত দূর যেতে হয় আমি তত দূর যাবো। আর তোর ওই কোন মেয়ে হচ্ছে বলেছে সেটা আমি দেখে নেবো।
তোর বারোটা এক্স আছে, তোর বারোটা বেশি এক্স আছে, কারণ তুই বারো ভাতারি।
ভদ্র তুই
দুটো বান্ধবী আছে, চোদ্দোখানা বান্ধবী, চোদ্দোখানা চোদ্দো ভাতারি। হে হোয়াটস আপ গাইস, কেমন সবাই ভাই? আজকে আবার কিন্তু বেরিয়ে গেলাম, মনে কিন্তু দারুণ খুশি নিয়ে বেরিয়েছি ভাই। হ্যাঁ, কথা বলার স্পিড আর মনের স্পিড কিন্তু একবারে দুমাদ্দুম দুমাদ্দুম। এবার বন্ধুরা তোমরা জানোই, এর আগের দিন মামা আমাকে ওর এক্স নিয়ে প্র্যাঙ্ক করে ফেলেছে। মানে ওর এক্সও হচ্ছে কোথার থেকে মানে বানিয়েছে, বানিয়ে নিয়ে এসে প্র্যাঙ্কটা করেছে, ঠিক আছে। এবার আমি সত্যি সত্যি ভেবে নিয়ে মুরগি সেজেছিলাম। আজকে আমি এমন একটাভাবে প্র্যাঙ্ক করবো, অ্যাকচুয়ালি কী বলতো, এর আগের দিন যে প্র্যাঙ্কটা করলাম না, ও অলরেডি প্রথমে না একটু একটু হলেও বুঝে যায়, বুঝে গিয়ে জিজ্ঞাসা করে তুমি প্র্যাঙ্ক করছো, তুমি প্র্যাঙ্ক করছো, এরকম এরকম জিজ্ঞেস করে। তো আজকে এমনভাবে জিনিসটা করবো না, আজকে ওকে জিজ্ঞাসা করার কোনো আমি সুযোগই দেবো না। মানে ওর যেন মানে ওর ধারণাই হবে না যে এটা সত্যি কি মিথ্যা, এই প্রশ্ন ওর মনে জাগবে না। আজকে আমি কি করব, আজকে আমি গিয়ে নিয়ে একদম ডিরেক্ট ওর প্র্যাঙ্কটা, যে প্র্যাঙ্ক আমাকে কালকে করেছিল না, সেই প্র্যাঙ্কটা আমি আজকে ওর উপর পুরো ভারী ফেলবো। আমার এটাই উদ্দেশ্য। আমি এমনভাবে ভারী ফেলবো ওর মানে কথা বলার আমি স্কোপই দেবো না। এমনকি ওকে যখন নেব, নেওয়ার সময় থেকেই আমি শুরু করে দেবো নাটক। দেখো তুমি শুধু এমন নাটক চালাবো, এমন নাটক চালাবো, আমার ভাই হেভি লাগছে, হেভি। যখনই আমি এরকম একটা শয়তান বুদ্ধি নিয়ে চলি না, আমার ভাল লাগে ভাই। এর আগের দিন আমি মহালয়ার দিনে, তুমি ভাবতে পারছো কেমন খারাপটা আমার লেগেছিল, মহালয়ার দিনে ঘুরতে গেছি, ও আমাকে ওর এক্স হচ্ছে বানিয়ে, মানে বানিয়েছে ওর এক্স, বানিয়ে নেওয়া শুরু করে দিয়েছে প্র্যাঙ্ক। ও ফোন করেছিল, বললো বেরোবে, আমি বললাম ঠিক আছে বেরোনো যাক, কোনো সমস্যা নেই। তখন আমি না একটুখানি রাগে রাগে কথা বলেছি, হ্যাঁ বলো এরকম করে বেরোবো। তা বলে বলেছে একবার যে তোমার কি হয়েছে, আমরা আমার কিছু হয়নি, আমি বেরোবো তো, বেরোবো তো, ঠিক আছে চলে আসছি, বেরোনোর দরকার বেরোচ্ছি, এইভাবে বলেছি, ঠিক আছে। এবার গিয়ে নিয়ে ঘটনাটা আমি সাজিয়ে একবারে সুন্দর করে করব, দেখা যাক কতদূর কী হয় বন্ধুরা। একবারে তোমাদের সাথে কথা বলছি ওকে নেওয়ার সময়। Guys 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 guys, সামনে চলে এসে, সামনে চলে এসে, বাড়ির সামনে চলে এসে, এবারে হবে মজা। Wow nice wonderful. উ অত হেসো না, বসো।
কেন
আমি হাসতে বলিনি, তোমাকে বসতে বলেছি। আমি এক জায়গায় যাবো তো নাকি? যেতে বলবা আবার তুমি এসে নিয়ে হাসবা নাকি?
রাগ দেখাচ্ছ কেন?
হ্যাঁ, রাগ দেখাচ্ছ কেন?
রাগ দেখাচ্ছ
অনেক কিছু শুনে শুনে এসছি আজকে, চলো।
তুমি আবার কি শুনেছো?
তুমি কিন্তু হাসবে না বলে দিচ্ছি, আমি কিন্তু নিয়ে যাবো না। না না, তুমি হাসছো কেন?
আরে
আমি কিন্তু আমি কিন্তু সিরিয়াস আছি, আর একটা কথা বলবো না, একবার গিয়ে না আসল কথা বলছি আমি। তোমার হাসি দেখতে আজকে আসিনি, আমি অনেক কিছু শুনে এসেছি, সেগুলো আমি তোমাকে আজকে বলবো, আজকে বিচার হবে, ঠিক আছে? নামো নামো নামো, অনেক কথা আছে।
অত অত ঢং আমার আসে না, অত ঢং আসে না। আমি আজকে এমনি এমনি আসিনি।
কি তো সমস্যা কি রে? মাথা না খেলে হয় না।
সমস্যা কি রে? আমি কিন্তু এমনি এমনি আসিনি,
তো তুই কিসের জন্য এসেছিস? অনেকক্ষণ ধরে দেখছি তুই আজে বাজে কথা বলে যাচ্ছিস আমাকে। বলবি তুই তো সমস্যা কি?
আমি তো এমনি এমনি আসিনি আজকে। এর আগের দিন তুই আমাকে প্র্যাঙ্ক করলি না? এর আগের দিন তুই আমার সাথে প্র্যাঙ্ক করেছিলি তো?
হুম, হ্যাঁ।
হাসির কোনো কারণ নেই, আমি কিন্তু লোকজনের কাছ থেকে শুনে এসেছি।
কি শুনেছিস রে তুই? তখন থেকে পেঁচাল বেড়ে যাচ্ছে। মাথা না খেলে হয় না তাই না?
কি শুনেছি? ভালো সময় দেখে কথা না, তুই যে আমার সাথে কালকে প্র্যাঙ্ক করেছিলি না, ওটা আসলে অ্যাকচুয়ালি সত্যি প্র্যাঙ্ক ছিল না। আমার একটু হলেও মনে গিয়েছে যে এমনি এমনি একটা মেয়ে কোনোদিন এরকম বলতে পারে না।
প্র্যাঙ্ক
আমি সবার কাছ থেকে, হ্যাঁ সবার কাছ থেকে শুনে এসেছি, ঠিক আছে? সত্যি কথা বলতে আমি সবার কাছ থেকে শুনে এসেছি, তোর বন্ধু হোক তোর বান্ধবী, ঠিক আছে, এভরি এভরিবাডি, আমি সবার কাছ থেকে শুনে এসেছি সবার।
আমার তো কোনো বন্ধু নেই, বান্ধবী আছে একটা না দুটো।
হ্যাঁ তাদের কাছ থেকে আমি শুনে এসেছি, একটা না দুটো না, ঠিক আছে? তো স্কুল ফ্রেন্ড হোক, ঠিক আছে, স্কুল ফ্রেন্ড, তারপরে কলেজের ফ্রেন্ড, ঠিক আছে, বান্ধবী, যাই হোক, আমি সবার কাছ থেকে শুনেছি যে, সবার কাছ থেকে শুনেছি যে তোর একটা এক্স না, তোর বারোখানার থেকেও বেশি তোর অনেকগুলো এক্স ছিল।
আমার কলেজ ফ্রেন্ড নেই। একটা ঠাস করছো আমার আমার বারোখানা এক্স ছিল তাই না?
হ্যাঁ, যাকে বাংলায় বলে পুরো বারো ভাতারি।
একটা লাথি মেরে না জন্ম
তুই তো তোর বন্ধু তোর বান্ধবীর কাছে সবার কাছে শুনেছি তুই একটা বারো ভাতারি, ঠিক আছে?
সাহস কি করে হয় আমাকে বারো হাতেরই বলা?
তুই এর
যে যা বলবে তুই তাই শুনে যাবি।
তুই এর আগের দিন, চুপ চুপ, আমি তোর সাথে ফালতু বকতে আসিনি।
তোর নিজের উপরে কোনো বিশ্বাস নেই, আমার উপরে কোনো বিশ্বাস নেই।
এরা এর
আমি তোর সাথে ফালতু বকতে আসিনি, ফালতু কথা আমার সাথে বলবি না তুই একদম, আমি বলে
এর আগের দিন তুই যে আমার সাথে প্র্যাঙ্কটা করেছিলি না, ওটা আসলে সত্যিকারের প্র্যাঙ্ক ছিল না। আমি তাই বলি, একটা মানুষ প্র্যাঙ্ক করতে পারে, কিন্তু তার মাথায় ওগুলো না খেললে সে কী করে করবে? তোর মুখ থেকে ফসকে বেরিয়ে গেছিলো যে তোর সত্যিকারের এক্স আছে, ওটা ফসকে মুখ ফসকে বেরিয়ে গেছিলো, পরে প্র্যাঙ্ক নামে চালিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো পঞ্চাশটা ছেলে নিয়ে আমি থাকি।
আমি সবার কাছ থেকে, হ্যাঁ ওরকমই আমি শুনে এসেছি সবার কাছ থেকে, ঠিক আছে? মনে রাখ,
তুই বাজে কথা বন্ধ কর, আমি কিন্তু মেরে দেবো তোকে, আমি বললাম।
বাজে কথা বাজে কথা আমি জানি না, আমি ওগুলো শুনে এসেছি।
তুই ভুলভাল ভুলভাল কথা কার কার কাছ থেকে শুনেছিস তাকে নিয়ে আয় যা, তাকে নিয়ে আয় যা, আমার সামনে নিয়ে আয় অন্তত।
কার কাছ থেকে শুনে এসেছি? তোদের তোর বান্ধবীদের কাছ থেকে শুনে এসেছি।
হ্যাঁ নিয়ে আয় যা, তো তাদের নিয়ে আয় যা।
তাদের নিয়ে আমি কোনো আমি কোনো নিয়ে আসতে বিয়ে আসতে পারবো না।
কেন পারবি না?
আমি শোনা হয়ে গেছে না আমার, তোর কাছে প্রমাণ নিয়ে তারপরে আসবে যে আজকে সম্পর্কের শেষ দিন আমি এসেছি, এরপরে সম্পর্কে শেষ করবো একবারে প্রমাণ নিয়ে।
কেন তার কাছে কেন শুনতে গেছিস? হ্যাঁ
হ্যাঁ, তোর হচ্ছে বারো বারো ভাতারি তুই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুই প্রমাণ নিয়ে আয়, তুই তুই প্রমাণ নিয়ে আয়, তারপর আমি দেখবো তোর কত তোর কত বুকে দম আছে।
বারো ভাতারি কোথাকার একটা,
তুই প্রমাণ নিয়ে আয়, প্রমাণ ছাড়া আমার সাথে কথা বলতে আসবি না।
তুই একটা তুই একটা বারো ভাতারি।
আমার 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 চরিত্র নিয়ে তুই কথা বলবি না, নিজের চরিত্র আগে দেখে আয়গা, তারপর আমার চরিত্র নিয়ে কথা বলবি।
নিজের চরিত্র আগে দেখে আয়গা।
আমারটা বিচার করার আগে তুই তোরটা বিচার করবি। তুই এটা, আমি তাই তো বলি, কি ব্যাপার একটা মানুষ, আমি দাঁড়া,
আমার আমি ঠিকই আছি, আমি ঠিকই আছি। আগে প্রমাণ নিয়ে তারপর আমার সাথে কথা বলতে আসবি।
আমি তাই তো বলছি যে একটা মানুষ প্র্যাঙ্ক করছে আমার সাথে, এমনি এমনি প্র্যাঙ্ক করে তাই না? এমনি এমনি মাথায় আসে ওইসব।
তাহলে তো আমিও বলতে পারি, তুমি যে love বাইটগুলো ঘাড়ে দিয়ে আসো, এক এমনি এমনি তো একটা মানুষের মাথায় ওগুলো ঘুরবে না, যদি না সে আগে থেকে করে বেড়ায় সব।
হ্যাঁ এমনি এম এমনি এমনি ওগুলো মাথায় চলে আসে তাই না?
হ্যাঁ, আমিও তো বলতে পারি তোর love বাইটের ওইগুলো, তাহলে তোর তো মাথায় এমনি এমনি আসবে না, তুই আগের কীর্তি কাণ্ড করে এসেছিস, তার জন্য তোর love বাইটের ওইগুলো মাথায় এসছে।
হ্যাঁ,
কার কাছ থেকে শুনেছিস?
কার কাছ থেকে শুনেছি? তোর বান্ধবীদের কাছ থেকে শুনেছি।
নাম বল। বান্ধবী, বান্ধবী, আমার বান্ধবী বলতে
নাম বলবো কেন আমি? তোর বান্ধবীরাও তো তোদের মতো খারাপ, তোর মতো খারাপ, তোর নাম বললে কি লাভ হবে? তোর বান্ধবী তোর মতো খারাপ, হ্যাঁ তোর বান্ধবীরাও তো তোর মতো খারাপ, তোর নাম বলে কি হবে?
আমাকে সবার সাথে তুলনা করবি না। আমি আমি কিন্তু মেরে দেবো রে, চুপচাপ থাকবি আমি বলে দিলাম।
মেরে দে পরে নাম নাম বললে কি হবে? তুই
তো আমি তোকে বললাম তুই প্রমাণ সহ আমার কাছে আসবি।
প্রমাণ সহ তোর বান্ধবীরা আমাকে বলেছে, নিজে ফোন করেছি, ফোন করে বলেছে।
হ্যাঁ, আচ্ছা তোর তোর বন্ধু যদি আজকে আমাকে এসে বলে যে গুড্ডু ভালো না, গুড্ডু একটা মেয়ের সাথে রোজ ঘুরতে যায়, আমি কি মেনে নেবো সেটা?
ও বাবা, চোদ্দ বার ক্যাচাল করবি, চোদ্দ দিন ব্রেকআপ করবি, তারপর ওই যে বারোখানা এক্স হবে, আমার তেরোখানা হবে, তারপর চোদ্দোখানা। লাগে আমার, লাগে। গায়ে হাত তুলবি না, গায়ে হাত তোলার অধিকার,
অনেকক্ষণ ধরে দেখছি তোকে, তো সব ফাজলামো কথাবার্তা আমার সাথে বলবি না তুই।
গায়ে হাত তোলার অধিকার তুমি হারিয়ে ফেলেছো, ঠিক আছে?
তোকে ভদ্রভাবে তোকে ভদ্রভাবে বলছি, তুই এখনো বল যে কে কে বলেছে তার নামগুলো বল। আমার দুটো বান্ধবী আছে, কোনো আমার বন্ধু ফন্ধু কিচ্ছু নেই। তুই ভদ্র, তুই
দুটো বান্ধবী আছে, চোদ্দোখানা বান্ধবী, চোদ্দোখানা চোদ্দ ভাতারি,
আমাকে কিন্তু বাধ্য করিস না যে আমি তোকে মারি এখন।
বারো ভাতারিও না, তোরা হচ্ছে চোদ্দ ভাতারি, বুঝলি?
এই
লাথি মারছিস কেন? এই যে তোর তোর যে ব্যবহার নাই, ব্যবহারে বোঝা যাচ্ছে তুই কেমন মেয়ে মানুষ, ঠিক আছে?
তুই তুই ভদ্রভাবে বলবি নাকি আমি আমার বান্ধবীদের এখান থেকে নিয়ে আসবো?
তোর বান্ধবীরাও একই। আরে তোর বান্ধবীদের ডাকার গিয়েছে, ওরা আমাকে বলেছে, আমি বলছি।
হ্যাঁ, আমার বান্ধবীরা কতটা সত্যি বলেছে আর তুই কতটা সত্যি কথা বলছিস সেটা আমার তো জানা উচিত।
আমাকে বললো যে ওর অ্যাকচুয়ালি শোন,
আমি তোকেও বিশ্বাস করি না, আমি ওদেরকেও বিশ্বাস করি না। অ্যাকচুয়ালি কি বলতো, তুইও একটা ঢপবাজ, তুই নিজের চরিত্রকে আমার উপরে তুলে ধরছিস, আর ওরা হচ্ছে ওদের মতন। ওদেরকে কাউকে আমি বিশ্বাস করি না প্রথম কথা, আর তোকে তো বিশ্বাস করি না আমি। তুই যা কথা বলিস তার অর্ধেক কথা হচ্ছে মিথ্যে কথা। নিজের চরিত্রটা আমার উপরে ঠেলবি না, খবরদার আমি বলে দিলাম। তুই যা করে বেরিয়েছিস সেটা আমার উপরে ঢালবি না তুই। আমি অন্য টাইপের মেয়ে, আমি তোর মতো ছেলে নই যে তোর মতো ছেলেরা কি করে, রাস্তায় মেয়ে দেখছে গান করছে, এই মেয়েকে লাইন মারছে, ওই মেয়েকে টোন কাটছে, হয়ে গেল। আমি সেরকমের মেয়ে নই, আমি সেভাবে শিক্ষিত হইনি। অতএব
তোর তোর শিক্ষাটা অন্যরকম, তোর হচ্ছে রাস্তায় অ্যাঙ্গেল দেওয়া শিক্ষা।
শোন, আমি আমার অত অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল আসে না, আমি হ্যাঁ আমি অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল আসে না আমার অত।
ওইরকম শিক্ষা তোর একটু অন্যরকম আছে।
আমার একজনকে একজনেই আছে, একজনকে নিয়ে থাকার থাকতে পছন্দ করি। তোর মতো ওই চব্বিশ জনকে নিয়ে আমি আমি থাকতে পারি না।
তুই না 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 আমি তো বলিনি তোর বর্তমান অবস্থা আমি বলিনি, তুই একজনকে নিয়েই থাক, কিন্তু তুই যে আগে বললি না, তোর এর আগের দিন বললি প্র্যাঙ্ক হিসেবে তোর একটা এক্স আছে, তোর বারোটা এক্স আছে, তোর বারোটা বেশি এক্স আছে, কারণ তুই বারো হাতারি।
আমার কোনো এক্স নেই।
তোর বান্ধবীদের আমি এখানে ডাকতে পারবো না, পরিষ্কার কথা, তোর বান্ধবীরা একটা নুচ্ছা, তুই একটা নুচ্ছা, ঠিক আছে? তোর একটা এক্স না, এর আগের দিন প্র্যাঙ্ক হিসেবে তোর মুখ ফসকে বেরিয়ে গেছিলো, তোর হচ্ছে বারোটা এক্স।
হাতটা নামিয়ে কথা বল।
হাত উঠিয়েই কথা বলবো, কারণ তুই একটা বারো ভাতারি, ইউ আর এ বারো ভাতারি, পিওর বারো ভাতারি, পার্মানেন্ট বারো ভাতারি।
এই এই
লাথি দিবি না, তোর ব্যবহার, তোর ব্যবহার তোকে বুঝিয়ে দিচ্ছে, তোর ব্যবহার তোকে বুঝিয়ে দিচ্ছে তুই চোদ্দ ভাতারি।
এদিকে আয়।
তোর ব্যবহার তোকে,
অনেক অনেকক্ষণ ধরে তোকে দেখছি, এদিকে আয়,
তোর ব্যবহার জামা ছাড় বলে দিচ্ছি, তোর ব্যবহার বুঝিয়ে দিচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, প্রমাণ নিয়ে আয় যা। আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুই প্রমাণ নিয়ে আয়। আমার কটা এক্স আছে তুই প্রমাণ নিয়ে আয় যা। আর আমি আমার বান্ধবী কটা আছে আমি ডেকে নিয়ে আসছি। যদি প্রমাণ করতে না পারিস তোর কপালে আজ অশেষ কষ্ট আছে।
ওরে বাবা,
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হুম এখানে দাঁড়া, যা প্রমাণ নিয়ে আয় যা।
তো যেতে দে, যাবো তো, প্রমাণ কেন? তোর বান্ধবীকে বিয়ে করে নিয়ে চল চল চলে আসবো। গায়ে হাত তুলিস মানে?
তোর ওই বৌদিবাজগিরি করা বন্ধ কর, নাহলে তোর স্বভাব জীবনে ঠিক করতে পারবি না।
হ্যাঁ, এটা
এই অজুহাত, এই যে আমি প্র্যাঙ্ক করেছি এটা তোর অজুহাত। তুই কোন বৌদি পটিয়েছিস সেটা দেখে নিয়ে আয়, এটা তো ওর অজুহাত।
কিভাবে মারলো আমাকে? হ্যাঁ, একটা আমার থেকে বয়সে কম, বয়সে ছোট ছোট মতো থাকবি, বড় তুই
কি বলছিস? কোন হিসাবে বলছিস? এ চুপচাপ দাঁড়া। বৌদিবাজ করছিস না?
এইভাবে তুই এই
বৌদিবাজ করে এটা তোর অজুহাত তাই না? আমি তো তোকে বলতে পারি তুই যে গলার গলারটা করে নিয়ে এসেছিলি love বাইট, ওটা তো তুই সত্যিকারে করে নিয়ে এসেছিলি, আমি তো বলতে পারি। বা ওরকম ওরকম ধারণা তো সত্যিকারের না ঘটলে তো ওরকম ধারণা আসে না।
সত্যিকারে তোর তোর বান্ধবীদের ডাকবো, তোর বান্ধবীদের বিয়ে করে তারপর আনবো বলে দিলাম, যদি ডাকতে হয় তো, ঠিক আছে? বিয়ে করে ডেকে প্রমাণ দেবো, ঠিক আছে? কারণ ওরা ওর হাজবেন্ডের জন্য প্রমাণ দেবে।
কে কি জানি না, ওরা যদি বিয়ে করে না দুদিন হাইয়েস্ট দুদিন তোর চরিত্র তোর চরিত্র না জানা পর্যন্ত ওরা টিকে থাকবে।
আমার চরিত্র কোন দিক থেকে খারাপ?
তারপর তারপরে তারপরে যখন শুনবে যে বৌদিবাজ, তারপরে মেয়েদের হাট
আমার চরিত্র একদিক থেকে খারাপ না, তোর সাথে থেকেছি, কারোর সাথে যাইনি, ঠিক আছে? তুই আমার গায়ে হাত কিন্তু প্রথমে তুলেছিস, তুই আমার গায়ে হাত তুলেছিস, আমি কিন্তু তোর গায়ে হাত এখনো পর্যন্ত তুলিনি, ঠিক আছে?
গায়ে তুলবি না একদম বলে দিলাম।
নিজে গায়ে হাত তুলবি, আর আমি গায়ে হাত তুললাম দেখে তুই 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 উল্টে মারলি কেন?
আমার আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলবি না, তোর কোনো অধিকার নেই, তোর কোনো অধিকার নেই, তোর কোনো অধিকার নেই, আমার গায়ে হাত তুলবি না।
তুই যখন মেরেছিস আমি উল্টে মেরেছি? আমি ছোট ছোট মতো থাকবি, আঙুল নামিয়ে কথা বলবি, তুই ছোট আমার থেকে, এটা মনে রাখবি, ছোট ছোট ছোট, তুই হচ্ছে আমার বোন।
আমি কি বলছিস যে বৌদি বৌদিগিরি বৌদিগিরি করে সে আবার বড় বড় বাতেলা দিচ্ছে কেন?
তুই কোন
তোর বান্ধবী আমাকে তোর সম্বন্ধে বলে যায়, আমার এগুলো শুনতে হয়। ছি ছি, বলে কি চোদ্দোখানা এক্স ছিল, ছি।
হ্যাঁ, আর তুই যে বৌদিগিরি করে বেড়াস সেগুলো যদি তোর বন্ধু, তোদের বন্ধুদের ভিতরে কেমন এক, তোরা ছেলেরা এমন একটা বলতো,
তুই প্রমাণ কর তো তোর চোদ্দোখানা এক্স ছিল না, প্রমাণ কর।
তুই প্রমাণ নিয়ে আয়, আমার প্রমাণ করার কোনো প্রয়োজন নেই।
তুই এর আগের দিন বললি একখানা আমার এক্সের কথা মনে পড়ছে, তাও কি না প্র্যাঙ্ক, তোর মানে এক্সই নেই, তোর চোদ্দোখানা এক্স আছে, প্রমাণ কর।
আমার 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 প্রমাণ করার কোনো দরকারই নেই।
তোর চোদ্দোখানা এক্স আছে রে, চোদ্দো ভাতারি।
যে যে আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে সে প্রমাণ করবে, আর যদি প্রমাণ করতে না পারে তোর নামে আমি কেস ফাইল করব পুলিশে দরকার হয়, যে তুই আমাকে হ্যারাস করেছিস। আমার যত দূর যেতে হয় আমি তত দূর যাবো, আর তোর ওই কোন মেয়ে হচ্ছে বলেছে সেটা আমি দেখে নেবো।
ওর হচ্ছে হাব ভাব আর ব্যবহারে বোঝা যায় যে ও একটা চোদ্দ ভাতারি।
এর জন্য বলে মানুষ যে কাউ কারোর কাছ থেকে কোনো কিছু এক্সপেক্ট করতে হয় না। আর কি বলবো, আর ভালোবাসা তো দূর কথা, ভালোবাসাও মিথ্যে এখনকার দিনে সবই। এই জন্যই কি সবাই বলে যে বিশ্বাস করতে হয় না, কিছু এক্সপেক্ট করতে হয় না, কেউ কাউকে বিশ্বাস করে না এখনকার দিনে। ভালো মানুষ, ভালোবাসার মানুষ তো দূরে থাক, সে তো এখন চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে আমার। কোনোদিন একটা কিছু কোনো রাস্তাঘাটে কারোর দিকে তাকালাম না, কথা বললাম না, কোনো ছেলে বন্ধু নেই, এরপরে যদি এত সন্দেহ আসে আমার কিছু বলার নেই। এত সুন্দর বিশ্বাস রাখবো কোথায়? কোনোদিনও ভেবে দেখেছিস তুই? সব সময় মন নিয়ে খেলা করিস, কোনোদিনও ভেবে দেখেছিস আমার কিরকম লাগে? একটা মানুষকে নিচে নামাতে নামাতে ছোট করতে করতে কোন জায়গায় এনে দাঁড় দাঁড় করিয়েছিস? সে মানুষটার সামনে যাওয়ার জায়গা নেই, পিছনে তো দেওয়ালে ঠেকিয়ে দিয়েছিস পুরো। আর বিশ্বাস বলতে কিচ্ছু নেই তোর ওপরে, তো আমার বিশ্বাস নেই আর, আর তুই আমাকে বিশ্বাস করিস?
সত্যি কথা বলেছি, নিচে নামাইনি কোনো, সত্যি কথা বলেছি। চরিত্র খারাপ থাকলে নিচে তো নামতেই হবে না।
হুম, ঠিক আছে, তুই যেটা ভালো মনে করিস। তোর যদি মনে হয় যে আমার চরিত্র খারাপ তাহলে আমার চরিত্র খারাপ, আর তোর যদি মনে হয় যে তুই আমার সাথে থাকতে পারবি না তাহলে আমি তোকে জোর করে ধরে রাখবো না, তুই চলে যেতে পারিস। তোর যেখানে মনে চায়। তোর আমার বান্ধবীকে নিয়ে থাকতে মনে চায় না, তোর কাউকে,
তো বান্ধবীকে তো থাকতে মনে চাই তো, ফোন করে সেটিং করে দে না বান্ধবীর সাথে। তোর বান্ধবীকে আমার ভালো লাগে, সেটিং করে দে।
তুই একবার শুনে আয় গা। তুই তো গিয়ে শুনে এসছিস আমার চরিত্র কিরকম না কিরকম, কথা বলেছিস তো। আমি কি বলবো, আমি কিছু বলবো না, আমি শুধু রাস্তা থেকে সরে যাবো। একটা মানুষকে যখন একটা মানুষ দেখছে যে তার কোনো কথার গুরুত্ব নেই, তাকে বিশ্বাস করে না কেউ, মানে নিচু করতে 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 সময় পুরো শেষ করে দিল তার, সে মানুষটা একাই সরে যাবে একটা টাইম। আর আমি এমন একটা মেয়ে না, আমি কোনো সুযোগ দেবো না কাউকে। আমি যখন দেখবো আমার সেই জায়গাটায় দাম নেই, আমি তখন নিজেই আপনা আপনি সরে যাব। তুই পারলি আমাকে এতটা নিচে নামাতে? তুই পারলি তোর তুই যাকে ভালোবাসিস তাকে এইভাবে নিচে নামাতে সবার কাছে? আমার কাছে তো এসে শুনতেও পারতি যে মাম এটা সত্যি কি মিথ্যে কথা।
বললে পারে দোষ। ইয়ে যাবা নিচে কি কি স্পিড পাচ্ছে কেন? নাচ আসছে নাকি মনে? তাই ইশারায়। এ কি এ কি কান ঢাকছিস কেন? এ তুই কান্না করছিস? দেখি চোখ, কারো চোখ ভালো। তুই জীবনে প্র্যাঙ্ক করবি? আমার না এক্সের কথা মনে পড়ছে, দিয়েছি এক্স পুমা দিয়ে পড়ে। এই জুতা জুতে জলে চলে যেত কি করতে পার? জুতা যে ঝেল মারলি, হ্যাঁ আর একটা মার এখন গঙ্গায় চলে যাবে কিন্তু। দেখ কোথায়, দেখ আর একটু বাজে আছে, দেখ কোথায়, আর একটু হলে গঙ্গায় চলে যেত। আরে জুতা আমি হাতে করে নিয়ে আসি তাও তোর হচ্ছে না, তাই না?
সাবাস।
নে নে পর পর পর, ওরকম করিস না তো। এটা আরে জুতো, ইমা জুতো পর, খালি পায়ে হেঁটে চলে যাচ্ছে, জুতো পর। ই আরে জুতো পর রে ভাই, জুতো পরে খালি পায়ে হাঁটছিস কেন? এই এ ভাই এইদিকে আয়, জুতো পর, তুই খালি পায়ে হাঁটছিস কেন? জুতো পর, জুতো পর। কি কি ধরনের মেয়ে মানুষ, জুতো পর ভাই, তোকে কি করে এখন জুতো পরাবো?
কপালে কষ্ট আছে।
মহালয়ার দিন আমাকে এই যে মামুনিকে ফোন করবি না কিন্তু বলে দিলাম।
ফোন কর,
এই এই শোন শোন শোন, একটা কথা বলছি, দাঁড়া তুই শোন। এর আগের দিন মহালয়ার দিন আমাকে চলে পড়ে বলছে।
আমি মামনিকে ফোন করে বলবো তুই মদ খেয়ে ঢুকেছিলি আজকে।
এই আরে এরম করিস না,
আমি বলবো তুই এর আগের দিন আমাকে মিথ্যা কথা বলতে বলেছিলি, তুই এই সত্যিকারের মদ খেয়েছিস।
এক লাথি আমার পোদের মধ্যে দেখিস। করবি আর প্র্যাঙ্ক করবি? করবি? এত শাস্তি বাস্তি প্র্যাঙ্ক করবি? ও লাগে চুলকে দিচ্ছি তো,
জোরে ভাত খাস না,
দিচ্ছি। আমার আর ভালো লাগছে তো শাস্তি পাওয়া দেখতে দেখতে। চোট, একটা মানুষের শাস্তি কত দূর হতে পারে? লল, একে তো আমার পুঙা মেরে দিয়েছে আর মশা পুঙা মারছে। ও
মারছি বাড়ি গিয়ে দাঁড়া আমি।
বলবো তো তুই মদ খাস রোজ রাতে।
এই তুমি আমার সাথী, তুমি সঙ্গীকার। এ আসি তাহলে। এই এই যাতে যাতে তুমেরা দিল লে গয়া। এইভাবে girlfriend এর থেকে না বন্ধুরা তোমরা এইভাবে প্রতিশোধ নেওয়া। আমাদের উপরে রীতিমতো অত্যাচার করে যাচ্ছে তো, এই ইংরেজ শাসনের সময় থেকে আমাদের উপরে অত্যাচার চলছে। এখন বউয়ের, তখন ইংরেজদের ছিল। আমারও তো মহলার দিন পুরো পুঙা মারা দিয়ে দিয়েছিল না, এই যে ঠিক এই জায়গাটায় আমি বলেছিলাম, এই জায়গাটায় যে আমার পুঙাটা বন্ধুরা ব্যথা হয়ে গেছে। সো গাইস চলে আসলো পুজো। পুজোর মধ্যে তোমরা ব্লগ চাও কিনা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তোমরা যদি পুজোর মধ্যে ভিডিও চাও আমি অবশ্যই ভিডিও দেবো। আর এখন যাবো একটু শুভঙ্করদার কাছে, because চলে এসেছে পুজো, গাড়ি হবে একটা সার্ভিসিং। গাড়ি মোটামুটি হয়ে গেল চার পাঁচ মাস ছয় মাস সামথিং, আমি এখনও সার্ভিস করাইনি। গাড়িও বলছে আমাকে একটু দরকার আছে সার্ভিস করানো, সো শুভঙ্করদার কাছ থেকে শুনে নেবো, দেন বাড়ি যাবো। <laughs> গাইস কি খবর? আমি ভাবলাম যে শুনে যাই, কালকে দেবো। সো গাইস হয়ে গেল শুভঙ্করদার সাথে কথা বলা। সো গাড়ি কালকে দিতে হবে সকাল নয়টায়, যেটা কিনা আমার ওঠার ওকাতের বাইরে। আর কি বলবো বলো, সকালে উঠতেই পারি না, কি যে হয় না বুঝি না বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, হয়ে গেল অনেক মজা, অনেক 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 ফুর্তি, অনেক আনন্দ। সো এখন যাচ্ছি বাড়ির পথে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সো গাইস ভিডিওটা হচ্ছে এখানে শেষ, আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টিল then bye, tata.